করোনা অতিমারীতে বিধিভঙ্গের অভিযোগ রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে। আইনি নোটিশ পাঠানো হয়েছে নবদ্বীপ আদালতের তরফে। এই ঘটনার পরই রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিজেপি সাংসদ। জানা গিয়েছে, বিগত করোনা পরিস্থিতির মধ্যে সরকারি নির্দেশ ছিল লকডাউন। সেই সময় ঘরের বাইরে বেরোনো কিংবা এক জায়গায় অনেকে জমা হওয়া ছিল অপরাধ। আর সেই সময় একজন জনপ্রতিনিধি হিসেবে সাধারণ মানুষের খোঁজখবর নিতে তিনি পৌঁছেছিলেন। তার সাংসদ এলাকার বিভিন্ন জায়গায়, এমনকি প্রান্তিক পরিবারের সহযোগিতাও পর্যন্ত পৌঁছেছিলেন তিনি। সেই সময় অবশ্য অন্যান্য অনেক জনপ্রতিনিধিদেরই দেখা পাওয়া যায়নি। তার মতে, সরকারি নির্দেশ অমান্য করার অপরাধে নদিয়ার বিভিন্ন থানা থেকে অভিযুক্ত করা হয়েছে তাকে। সে বিষয়ে যদিও তিনি জবাবদিহি করতে বেশ কিছু জায়গায় উপস্থিত হয়েছিলেন, কিন্তু একজন সাংসদ হিসেবে জনপ্রতিনিধিদের বিভিন্ন কাজে নিয়মিত ব্যস্ত থাকা, বিভিন্ন দপ্তরে কাজের নিরিখে যাওয়া এবং সংসদ অধিবেশন সহ নানা কাজে ব্যস্ততারই মাঝে হয়তো কোথাও যাওয়া সম্ভব হয়নি। আর তার ফলেই তার নামে ওয়ারেন্ট দাখিল করেছে রাজ্য সরকার। আর এতেই বেজায় চটেছেন সাংসদ। তিনি ক্ষোভের সাথে বলেন, মানুষের জন্যই আইন, সেই আইন অপব্যবহার করলে, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করলে তার বিচার মানুষই করবে।
তার মধ্যে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম বলে, মানুষের কাছে গেছি বলে, আমি যাতে করোনায় মানুষের পাশে না যেতে পারি তার জন্য রাজ্য সরকার পূর্ণ শক্তিতে র্যাব পাঠিয়ে আমাকে ঘেরাও করা হয়েছে। আটকাতে না পেরে, আইনি নির্দেশ না থাকায় বৈধ আমি মানিনি, অমান্য করে জনতার সেবায় গেছি। বিভিন্ন থানায় নদিয়া জেলায় আমাকে সতেরোখানা করোনার কেস দেওয়া হয়েছে। দু গজ দূরত্বের মধ্যে কারোর সঙ্গে যদি এসে থাকি তার প্রমাণ দিয়ে শুধু আমার ওপর, সাংসদের ওপর কেস হয়েছে, আর কোথায় লঙ্ঘন করা কারোর বিরুদ্ধে কেস হয়নি।